রাসেল ভাইয়ের সবসার পুকুরে মাছ দেখানো হচ্ছে এবং দারুণ সাইজের মাছ এবং দানবীয় সব রুই এবং লাল রুই দেখতে পাচ্ছেন, লাল রুই, এই সেই লাল রুই, বিখ্যাত সেই লাল রুই দেখা যাচ্ছে। এবং মাছের এত পরিমাণ চাপ যে হচ্ছে, প্রচুর পরিমাণ মাছ, প্রচুর পরিমাণ মাছ দেখা যাচ্ছে। এবং ব্লাড বিশাল সাইজ কাতল, বিশাল সাইজ সব কাতল, বিশাল সাইজ সব কাতল। এই যে রুই, এই যে বিগ সাইজ রুই, বিগ সাইজ রুই দেখতে পাচ্ছেন, দানবীয় রুই দেখা যাচ্ছে।
দানবীয় রুই,
এবং রুই, যেগুলো রুই আছে সব দানবীয় রুই, এই যে সব দানবীয় রুই, সেই বিগ বিগ সাইজ রুই এবং বিগ সাইজ সব কাতল রুই।
হ্যাঁ রুই রুই, এটা নিচু করেন। আর কয়েকটা রুই দেখান, দেখা ঢেলে দেন, ঢেলে দেন, ঢেলে দেন।
কি হারে মাছ, শুধু রুই দেখা যাচ্ছে।
দ্বিতীয় কাটান।
দেখতে পাচ্ছেন যে তিন নম্বর কাটান চলছে এবং তিন নম্বর কাটানে তিন নম্বর কাটানে এখানে মাছ দেখানো হবে। দেখতে পাচ্ছেন বিগ বিগ সাইজ সব মাছ দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন রাজশাহীর মধ্যে এই যাবৎ ফার্স্ট মাছ, ফার্স্ট মাছ। এ ভাই, এই সামনের লোকগুলো বসেন, এই ভাই সামনের লোকগুলো বসেন। এই সিজনে ফার্স্ট মাছ দেখানো হচ্ছে রাসেল ভাইয়ের পুকুরে এবং সর্বোচ্চ মাছ দেখানো হচ্ছে। এই সেই রুই দেখতে পাচ্ছেন, সেই রুইটি রাসেল ভাইয়ের হাতে দেওয়া হবে এবং রাসেল ভাইয়ের হাতে রুইটি দেখতে পাচ্ছেন, সেই রাসেল ভাই, রাসেল ভাইয়ের হাতে মাছটি দেখানো হচ্ছে। রুইয়ের ওজন দশ কেজি প্লাস এটি। এবং দেখতে পাচ্ছেন যে এবং কি হারে মাছ আসছে রাসেল ভাইয়ের পুকুরে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে কি হারে কাতল আসছে। এবং রাজশাহীর মধ্যে সর্বোচ্চ মাছ আজকে দেখানো হলো এবং খুবই দারুণ মাছ রাসেল ভাইয়ের সবসার পুকুরে। এই রাজশাহীর মধ্যে এটি হচ্ছে ফার্স্ট মাছ দেখানো হচ্ছে, দারুণ সাইজের মাছ এবং টিকিটে নির্ধারিত জানানো দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মাছ আসছে, রুই, মৃগেল, কাতল প্রচুর পরিমাণ মাছ আসছে এবং ব্ল্যাক কাপগুলি আঠেরো কেজি বিশ কেজি করে আসছে। দেখতে পাচ্ছেন যে এই যে সেই দানবীয় সেই কাতল দেখানো হচ্ছে, এই যে সেই কাতল। এবং আরো যে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ কাতল আসছে পুকুরে, সেই পরিমাণ কাতল আসছে। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মাছ আসছে রাসেল ভাইয়ের পুকুরে। এবং দেখতে পাচ্ছেন যে কি মাছ চলে আসছে, চলে আসছে এবং দেখতে পাচ্ছেন যে মাছ এখন ছেড়ে দেওয়া হলো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।